সেই বিজয়ী। আসসালামু আলাইকুম, আমরা ফিরলাম আজকে আবার নতুন একটি গেমস নিয়ে। এই গেমসটি হবে কে কতক্ষণ হাত দিয়ে, এক হাত দিয়ে, এক হাত থাকবে পিছনে এবং এই এক হাত দিয়ে এবং ইট ধরে রাখতে পারবে। যে সর্বক্ষণ এবং সর্ববেশি ধরে রাখবে সেই আজকে আমাদের ম্যাচের উইনার হবে। আর আজকে আমাদের খেলোয়াড় সংখ্যা হলো 1 2 3 4, চারজন।
খেলাটা মজা মনে হয়।
চারজনের ভিতর যে সর্বোচ্চ টাইম হাতে ধরে রাখতে পারবে সে হবে আজকে খেলায় বিজয়ী এবং সে পেয়ে যাবে স্পেশাল একটি উপহার। তো চলো আমরা খেলাটি এখন শুরু করি এবং তোমরা বুঝতে পেরেছো সব। তো চলো আমরা let's go. ওদেরকে একটা ফিক্সড টাইম করে দেবেন এবং সেই টাইম অনুযায়ী ওরা খেলবে এবং ওদেরকে টাইমগুলো এখন কয়টা বাজে সেই টাইমটা দেখাই দেবেন।
আচ্ছা 20 বাজে, ঠিক আছে? 5 মিনিট টাইম দিয়েছে, 2 আঙ্গুল দিয়ে ইটটা জাগাবা। ইটটা জাগানোর পর যে বিজয়ী হবে সে ফার্স্ট পুরস্কার পাইবে। তাই এখন হলে খেলা শুরু, জাগাও,
আমাদের খেলা কিন্তু শুরু হয়ে গেছে, দেখি কতক্ষণ ওরা রাখতে পারে হাতে। ভাই আপনার
পিছিয়ে রাখ সালমান, হাত পিছিয়ে রাখ,
হাত পিছনে, হাত পিছনে রাখো।
হাত পিছনে রাখো, হাত সামনে আনলে সে কিন্তু আউট, এবং এই দাগের বাইরে যে চলে যাবা সে কিন্তু আউট।
লড়াবে না বেশি।
সবাই স্থির ফার্স্ট প্রাইজ নেওয়ার জন্য, কেউ পাও পাশে ফালাবো না কিন্তু, খুব সাবধান। যখন পারবা না আস্তে ইট্টে ফালাই দেবা, ঠিক আছে? কি কষ্ট হয়? আর কষ্ট কি আছে বেড়া, বাড়ি নিয়ে
সবাই 1 মিনিট হয়েছে,
কয় কি 1 মিনিট বলে ইয়ে হয়ে গেছে। সবটি দিমে জয় হইবে, দেবেন 10 মিনিট আগে। হ্যাঁ তুমি ইট পিছনে নিয়েছো কেন?
7 মিনিট টাইম দিয়েছে, 7 মিনিট।
আরেকবার যদি নাও আউট কিন্তু। হাত হাত পিছনে নাও। একজন শেষ, একজন আউট। সরে যাও, সরে যাও, সরে যাও।
শেষ, চলে যাও,
আমাদের 1 মিনিটের মাথায় একজন আউট।
আউট হয়ে গেছে।
কেমন তোমাদের কেমন লাগতেছে খেলাটি?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ,
না পারলে ছেড়ে দেবা, কষ্ট করবে না।
আরো দূরে যাও, এক একজন দূরে যাও। তুমি এই মাঝখানে একজন, হ্যাঁ আরো দূরে যাও। কে হবে আজকে বিজয়ী আপনারা কমেন্টে জানিয়ে দেন। সালমান যেহেতু দেখতে বড় সড়, ওই মনে ফার্স্ট হইবে। সালমানের জন্য 10 মিনিট। হ্যাঁ
জি,
সালমান এরকম করা যাবে না, এরকম করে না, এরকম করে সাইডে।
এই তুমি হাত দিয়ে হাত ধরছো কেন? হাত ছাড়ো,
একদি কথা বলো,
হাত দিয়ে হাত ধরা যাবে না।
না পারলে ছেড়ে দাও।
আরে কম ম্যাম।
আমি হাত লাড়া দিন না, আমি হাত লাড়া দিন না। আমাদের কিন্তু দর্শক আছে ভরপুর, দেখেন। শামীম তুই আছো, তুই তো ফার্স্ট প্রাইজ পাইছো বেটা। নাফিস সেই ঘুরলেই পড়া প্লেয়ার, হাত লাড়ান যাবে না, পিছনে হাত লাড়াইলেও কিন্তু আউট। খুব কষ্ট হইতে আছে। হ্যাঁ, সেনাবাহিনী ট্রেনিং চলতেছে।
আমাদের দুজন আছে। এই তুমি আউট হয়ে তোমার অনুভূতি কেমন?
কেমন লাগলে?
খুব কষ্ট হয়েছে তোমার?
খুব কষ্ট হইতে আছে,
একটু তো কষ্ট হবেই।
যাও।
এখন দেখা যায়, তোমরা আরেকটু কাছাকাছি চাপো, আরেকটু কাছাকাছি চাপো। একদম কাছে চাপো না। আমাদের দুইজন আউট,
দুজন আউট।
দেখা যাক। এবং আউট আমাদের সেই বিজয়ী, বিজয়ী কি জানি নাম আর, সালমান মুক্তাদি।
সালমান,
হ্যাঁ, সালমান মুক্তাদি, তোমার জিতে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে আমার বিজয় হইয়া।
জানি কি তোমার হেরে খুব কষ্ট লাগতেছে? হ্যাঁ, তোমার কি হাত ব্যথা হয়ে গেছে?
ঠিক আছে,
হাতে তখন সুইটে গেছে। আচ্ছা, ওর জন্য সান্ত্বনা আমরা কিছুই দিতে পারলাম না। এবং আমাদের খেলা সর্বশেষ হলো প্রাইস, আমরা প্রাইসটি দিয়ে দিই।
আমার বিজয় হয়েছে ফার্স্ট প্রাইজ।
প্রাইসটা নিয়ে আসেন ভাই। আমরা প্রত্যেক খেলাই আমাদের খেলোয়াড়দের সামান্য কিছু প্রাইজ দিয়ে থাকি
আমারও প্রাইজ ফার্স্ট পুরস্কার এই ইট 5-7 মিনিট জাগানোর জন্য, হাতে রাখার জন্য অনুভব করছে।
এবং গিফট।
এই 7 মিনিট বিজয় হয়েছে 4 মিনিটের মাথায়।
আচ্ছা, গিফট দেওয়ার জন্য আমরা সাইদের ডাকি।
তাই
সাইদ এবং খন্দকার ভাই মিলে প্রাইজটি সালমানের হাতে তুলে দাও। আর তোমরা হাতে তালি দাও, তোমরা হাতে তালি দাও, তোমরা হাতে তালি দাও।
তাই তোমরা
ভালো লাগছে খেলা।
আচ্ছা সালমান, সালমান তোমার কেমন লাগতেছে প্রাইজটি পেয়ে?
বলো,
আমাকে অনেক ভালো লাগছে, অনেক ভালো হয়েছে খেলাটা, কিন্তু আমরা ভবিষ্যতে আরো এগুলি খেলা দেখছি
খেলাটা কেমন লাগে তা দর্শকের সামনে বলো, সামনে আগাইতে পারি খেলা আর কর্ম।
আমরা কি এই খেলা আরো আয়োজন করবো?
ইনশাল্লাহ আরো করতে পারে।
সাইদ, এই ধরনের খেলা আয়োজন করলে কেমন লাগবে দর্শকের?
আরো অনেক ভালো হইবে, পোলাপানে উৎসাহিত পাইবে, অনেক খুশি হইবে, আনন্দ ছিল, অনেক মানুষ আইবে এই খেলাগুলো দেখতে।
ইনশাল্লাহ। আমাদের মনে করো আমরা এই খেলাগুলো যদি কন্টিনিউ চালু রাখি, দর্শক কি আমাদের ভিডিওগুলো দেখবে, সাড়া দিবে?
ইনশাল্লাহ দেখবে, ইনশাল্লাহ ভিডিও সামনে আরো ভালো বা আস্তে আস্তে ভালো করলে আরো ভালো হইবে। কারণ এইগুলা গ্রামে ঐতিহ্যবাহী খেলা, এই ভিডিওগুলো দেখলে অনেকেই চায় শহরের মানুষ দেখতে, তাই এই ভিডিওগুলো সামনে করলে আরো সাপোর্ট হইবে
আচ্ছা, তোমরা যেহেতু বলছো সামনে আমরা আগাইতে পারি, খেলাগুলো দিতে।
ইনশাল্লাহ।
আমার দেয় আমরা।
তো সর্বশেষ আমরা বিজয়ী এবং আমাদের সাথে যারা খেলা উপভোগ করেছিলেন তারা সবাই আমরা একসাথে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে আমরা এই ধরনের খেলা কন্টিনিউ আপনাদের মাঝে নিয়ে হাজির হব। তো আজকে এই পর্যন্তই। সকলে মিলে টাটা দিয়ে দাও দর্শকদের, এবং দর্শকদের ধন্যবাদ দাও যে কষ্ট করে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে।